নমস্কার দর্শক বন্ধুরা, আজকের দশে দশের পর্বে আপনাদের সকলকে আরো একবার স্বাগত। দৈনিকের মতন আজকেও কিন্তু আমরা ক্রীড়া জগতের সমস্ত খবর নিয়ে আপনাদের কাছে হাজির। আর অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি নিয়ে আলোচনা হতে চলেছে। অবশ্যই এখন হট টপিক ইন্ডিয়ার নেক্সট হেড কোচকে। ইন্ডিয়ান ক্রিকেট টিমে অলরেডি আপনারা জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর, পরই কিন্তু রাহুল দ্রাবিড়ের কিন্তু মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আর তারপরে কিন্তু স্পেকুলেশন বাড়ছে। কেউ কেউ অলরেডি স্টিফেন ফ্লেমিংকে কোচ বানিয়ে দিচ্ছে, কেউ রিকি পন্টিংকে কোচ বানিয়ে দিচ্ছে, কিন্তু এখন কিন্তু শোনা যাচ্ছে কেকেআর এর যিনি মেন্টার গৌতম গম্ভীর কিন্তু অনেকটাই এগিয়ে, তাকে অ্যাপ্রোচও করা হয়েছে কিন্তু ইন্ডিয়ান কোচের পদের জন্য। আমি অবশ্যই এই বিষয়ে মামার কাছে জানতে চাইবো, দেবাশিস দা। অবশ্যই দেবাশিস দা, এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি, কতটা সত্যতা এই খবর যে গৌতম গম্ভীরকে অ্যাপ্রোচ করেছে বিসিসিআই?
না, এটা ডেফিনেটলি, এটা তো বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে যে গৌতম গম্ভীরকে বিসিসিআই অ্যাপ্রোচ করেছে। তবে গৌতম গম্ভীর কিন্তু এখনো জানায়নি তিনি আদৌ দায়িত্ব নেবেন কিনা বা আগ্রহী কিনা। তিনি কিন্তু কোনোভাবেই কিন্তু তিনি ইচ্ছা প্রকাশ করেননি। কেননা তার কাছে এখন মেন ফোকাস যেটা শোনা যাচ্ছে কে কে আর অন্দরমহলে যেটা খবর, সেটা হলো তিনি আপাতত এখনো একটি ম্যাচ বাকি গ্রুপ লিগে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে প্লে অফ ম্যাচ বাকি। সুতরাং আর আইপিএল ফাইনাল আমরা সবাই জানি যে ছাব্বিশ তারিখ, এবং তার একদিন পরে হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লাই করার জন্য। সুতরাং এখনো সময় আছে।
একদমই
কে বলতে পারে আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পরে যদি আইপিএল চ্যাম্পিয়ন হয় মত বদল করে তিনি আগ্রহী হতেই পারেন এবং অ্যাপ্লাই করতেই পারেন। তবে সব থেকে আগে যেটা তাকে অ্যাপ্লাই করতে হবে, এবং ডেফিনেটলি বিসিসিআই তরফ থেকে তাকে যোগাযোগ করা হয়েছে এবং যাবতীয়। তবে দেখো এখনো বেশ কয়েকদিন বাকি আছে। সুতরাং আজকে আমরা ইতিমধ্যেই শুনেছি যে স্টিফেন ফ্লেমিং, রিকি পন্টিং এর নাম, এখন আবার শুনছি আজকে যে গৌতম গম্ভীরও ইচ্ছাকে বোর্ড বাজিয়ে রেখেছে যে তিনি আদৌ আগ্রহী কিনা। তবে সবকিছুই কিন্তু এখন স্পেকুলেশনের উপরে আমি বলবো, কেননা দেখো এখনো কোনো কিন্তু যতক্ষণ না কেউ অ্যাপ্লাই করছে আমরা কিন্তু সুনিশ্চিতভাবে বলতে পারবো না। কেন দেখো শুধুমাত্র অ্যাপ্লাই করলেই তো হবে না, তাদের বায়োডেটা দেখে তাদের ইন্টারভিউ করা হবে, ক্রিকেট অ্যাডভাইজারি কমিটি তাদেরকে অশোক মালহোত্রা, যতীন পরাঞ্জপে এবং সুলক্ষণা পণ্ডিত যে যে তিন সদস্যের যে ক্রিকেট অ্যাডভাইজারি কমিটি আছে তারা আলোচনা করবে যে আদৌ তাদের কি তাদের কি ভিউজ, তাদের কি ভিশন, যা যেই কোচ হোক না কেন।
হুম
সুতরাং it's too premature, but definitely board যখন গৌতম গম্ভীরকে অ্যাপ্রোচ করেছে তাহলে বলতেই হয় যদি তিনি আগ্রহী হন, যদি তিনি অ্যাপ্লাই করেন তাহলে অনেকাংশেই তিনি এগিয়ে থাকবেন বাকি প্রার্থীদের থেকে।
একদমই তাই, একদমই তাই। সব থেকে মজার বিষয় হচ্ছে যে বিসিসিআই যে ফর্মটা রিলিজ করেছে সেটা শুধু ফর্মার ক্রিকেটার নয় নয় বরঞ্চ তোমার আমার মতো লোকজনও কিন্তু সেই ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছে। এটাই সব থেকে মজার বিষয়, মানে ইন্ডিয়াতে এইসব ঘটনা ঘটেই থাকে, আর এটা নিয়েও কিন্তু কোনো কমতি নয়, এটা নিয়েও একই একই ঘটনা ঘটছে। বাট আমি এবার এবার যাবো স্নেহাশিসের কাছে। কালকে কিন্তু দুই কিংবদন্তি আবার ফের মুখোমুখি হতে চলেছে, আর ম্যাচের এই ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দলেরই জন্য, কারণ এই ম্যাচের উপর কিন্তু ভাগ্য নির্ধারণ করবে যে কোন টিম প্লে অফে যাবে। অবশ্যই চেন্নাই সুপার কিংস একটু এগিয়ে, বাট ব্যাঙ্গালোরকেও কিন্তু পিছিয়ে রাখা যায় না, তারা কিন্তু ফর্মে ফিরেছে। তো আমি স্নেহাশিসের কাছে এই বিষয় নিয়েই কথা বলতে আসবো যে কোন দল এগিয়ে চিন্নাস্বামীতে, আর বৃষ্টির প্রভাব কতটা পড়তে পারে এই ম্যাচের উপর।
দেখো, আমায় যদি তুমি জিজ্ঞাসা করো তবে আমার মনে হয় একটু কারেন্ট মোমেন্টাম ওয়াইজ ব্যাঙ্গালোর এগিয়ে, এবং ব্যাঙ্গালোর যেহেতু নিজের ঘরে মাঠে খেলবে তো I think সেই পজিটিভ। কিন্তু সিএসকে আরসিবি ম্যাচ এমনি একটা বড় ম্যাচ, আর তার উপর এবারে কিন্তু একটা প্লে অফ স্পট স্টেকে আছে দুজনের জন্য, তো I think বিশাল বড় ম্যাচ। তো on the day it's fifty fifty. কিন্তু হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি একটা বড় ফ্যাক্টর। সোশ্যাল মিডিয়ায় লাস্ট তিন চার দিন ধরে একটাই টপিক যে এত বড় একটা ম্যাচ আসতে চলেছে, এই আইপিএল এর হয়তো সব থেকে বড় ম্যাচ, কিন্তু বৃষ্টিটা একটা বড় ফ্যাক্টর হতে পারে। এবং আমি এক্ষুনি চেক করছিলাম লেটেস্ট আপডেট, বৃষ্টির খারাপ খবর আমি যেটা বলছি আপাতত, কারণ দুপুর বারোটা অব্দি কোনো বৃষ্টি নেই, কিন্তু দুপুর ঠিক দুপুর একটা থেকে ঠিক রাত্রির এগারোটা অব্দি একদম ঠিক খেলার টাইমটাতেই পুরো বৃষ্টি আর বৃষ্টি, মানে প্রত্যেক ঘন্টাতে দেখাচ্ছে it's like seventy percent eighty percent পৃথিবী। তো এটা একটা খারাপ দিক। তবে হ্যাঁ, ওয়েদারের উপর কারো হাত নেই, আবার ওয়েদার কখন চেঞ্জ হবে তাও বলা যায় না। তো সবাই প্রে করুন, আমরাও প্রে করছি যে মানে সবাই চাইবো, আমিও চাইবো যে খেলাটা হোক, এটা পাঁচ ওভার হোক, দশ ওভার হোক বা কুড়ি ওভার হোক, খেলাটা হোক। মানে খেলা হবে না এক পয়েন্ট ডিভাইড হয়ে যাবে এবং সেই এক পয়েন্ট পেয়ে সিএসকে থ্রু হয়ে যাবে, কিন্তু খেলাটা হয়ে কেউ একটা জিতুক, ভালো একটা ম্যাচ হোক, ফ্যানরা এনজয় করুক। শেষবারের মতো মেবি কোহলি আর ধোনি, বলা যায় না হয়তো পরের বারও, কিন্তু শেষবারের মতো মেবি কোহলি আর ধোনি চেন্নাই সামিতে, তো একটা বড় ম্যাচ, সেইটা হোক সবার সামনে এবং কেউ জিতে প্লে অফে যাক, সেটা হয়তো টিমও চাইবে সেভাবে হোক এবং ফ্যানরাও চাইবে।
একদমই তাই।
তো দেখা যাক, কিন্তু বৃষ্টিটা একটা বড় ফ্যাক্টর অবশ্যই।
অবশ্যই একদমই, মানে ওয়েদার প্রেডিকশন দেখে হয়তো দু দলেরই কেউই হয়তো খুশি হবেন না। আর এখানে কয়েকটা কোয়েশ্চেন্সও রয়েছে, কয়েকটা কমেন্ট রয়েছে, আমি দেখে নেবো। স্বপ্নিলের কমেন্ট যে কালকে আরসিবি ভার্সেস সিএসকে ম্যাচটা আরসিবির কোনো চান্স আছে আরসিবির কোয়ালিফাই করা? আমার মনে হয় স্নেহাশিসের কাছে তুমি সমস্ত ডিটেলস পেয়ে গেছো। তার নেক্সট কমেন্ট হচ্ছে প্লিজ একটু ইন্ডিয়ান ট্রান্সফার নিয়ে বলবেন। অবশ্যই এই মুহূর্তে রিসেন্ট কিন্তু অনেকগুলোই খবর আছে, বাট যতক্ষণ না শিওর হচ্ছে এটা নিয়ে বলা একদমই যাবে না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে হ্যাঁ আপুইয়া নিয়ে চর্চা চলছে যে দুই প্রধানই কিন্তু লেগে রয়েছে আপুইয়াকে আনার জন্য।
বাট আমার মনে হয় এই মুহূর্তে আপুইয়া নিয়ে হয়তো অতটা ট্রান্সফার নিউজ দেওয়া উচিত হবে না, কারণ এখনো কিন্তু ফাইনালাইজ কিছু হয়নি। হয়তো এমনও কিছু ঘটতে পারে যেটা হয়তো দুই দলেরই সমর্থক হয়তো খুব একটা খুশি হবে না শেষে, তো এটাও হতে পারে। তো এই নিয়ে অবশ্যই ট্রান্সফার নিউজ এখনো তো শেষ হচ্ছে না, পরের মাসেও চলবে ট্রান্সফার সিজন, তো এটা নিয়ে আমরা অবশ্যই আসবো। বাট তার আগে আমি দেবাশিস দার কাছে আরেকবার চলে যাবো, এটা নিয়ে হচ্ছে সাকিব আল হাসান, তিনি কিন্তু নাইট রাইডার্স জয়েন করছেন। অবশ্যই আপনারা অবাক হবেন না, কলকাতা নাইট রাইডার্স নয়, এটা হচ্ছে এলএ নাইট রাইডার্স। তো দেবাশিস দা, ওয়ার্ল্ড কাপের পরই এলএ নাইট রাইডার্স এর হয়ে খেলবে সাকিব আল হাসান?
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে এবং চুক্তিবদ্ধ হয়েছেন লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স এর হয়ে। কারণ দেখো, সাকিবের সঙ্গে কলকাতা নাইট রাইডার্স সম্পর্ক তো আজকের নয়, দীর্ঘদিনের। পাঁচ মরশুম কে কে আর কে কে এর হয়ে খেলেছে, দুবার আইপিএল এর চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন এবং নাইট রাইডার্স ম্যানেজমেন্টের সঙ্গে একটা সুসম্পর্ক আছে সাকিবের। সুতরাং সেই থেকেই কিন্তু এই এই চুক্তিটা সম্পন্ন হয়েছে এবং ডেফিনেটলি এটা একটা বড় বুস্ট একটা এলএ নাইট রাইডার্স। এবং শুধু সাকিব নয়, গত মরশুমে বেশ কিছু প্লেয়ারকে তারা রিটেন করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন। আরো এক মরশুম তারা তাদের খেলতে দেখা যাবে নাইট রাইডার্স এর হয়ে, এলএ নাইট রাইডার্স এর হয়ে। সুতরাং বেশ শক্তি, মানে এ থেকেই বোঝা যাচ্ছে যে কতটা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট শুধুমাত্র একটা ফ্র্যাঞ্চাইজির ওপরেই নয়, তারা কিন্তু গ্লোবালি একটা মানে স্টেটমেন্ট দিতে চাইছে যে সব জায়গায় সবকটা ফ্র্যাঞ্চাইজি লিগেই তাদের একটা দাপট থাকুক। তো এই থেকেই কিন্তু সাকিবকে দলে নেওয়া টু বলস্টার their attack.
একদমই তাই। আর নাইট ফ্যামিলিতে সাকিব আল হাসান একদমই কোনো নতুন নাম নয়। আর আমার মনে হয় এটাতে কিন্তু এলএ নাইট রাইডার্স অনেকটাই ব্র্যান্ড ভ্যালু বেড়ে যাবে, কারণ সাকিব আল হাসান মানে কিন্তু বাংলাদেশের পুরো মেজর সাপোর্টটা কিন্তু পাবেন এলএ নাইট রাইডার্স। অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ অ্যাডিশন নাইট রাইডার্স ফ্যামিলির জন্য। বাট এরপর ক্রিকেট ছেড়ে আমরা একটু ফুটবলের দিকে ঢুকবো, আর সেটার জন্য আমি প্রথমে চলে যাবো স্নেহাশিসের কাছে। সেটা হচ্ছে অবশ্যই এখনো কিন্তু আমরা সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট থেকে বেরিয়ে আসতে পারিনি, যদিও সুনীল ছেত্রী নিজে চান যে লোকজন এটা নিয়ে চর্চা বন্ধ করুক, কারণ এখনো তিনি প্রায় কুড়ি পঁচিশ দিন ন্যাশনাল টিমের সঙ্গে রয়েছেন, তার শেষ ম্যাচ খেলবেন ছয় জুন। আজকে কিন্তু তিনি প্রেস কনফারেন্সে হাজির ছিলেন, এআইএফএফ এর যে প্রেস কনফারেন্স সেটাতে কমপক্ষে আশি জন জার্নালিস্ট প্রেজেন্ট ছিলেন। তো তিনি সবারই প্রশ্নের উত্তর দিয়েছেন। তো তিনি কি কি বলেছেন, তার রিটায়ারমেন্টের পরে প্ল্যান কি, তিনি কি সত্যি কোচ হিসেবে ফুটবলে আবার ফিরে আসতে চলেছেন, তার রিটায়ারমেন্টের পর কি কি প্ল্যান, স্নেহাশিস তুমি যদি আমাদের দর্শকদেরকে একটু জানাও।
হ্যাঁ, মানে আমি আর রাহুল, তুমি তোমরা দুজনেই শুনছিলাম পুরো প্রেস কনফারেন্সটা এবং খুবই ইমোশনাল একটা প্রেস কনফারেন্স আমি বলবো। এবং সব থেকে ভালো এটা লাগলো যে ক্যাপ্টেন সুনীল ছেত্রী সবার কোশ্চেন অ্যান্সার করেছে। মানে একটা সিচুয়েশন এমনও ছিল যে আমাদের সৌম্যদা মানে বলছিল বলছিল যে হয়তো এটাই লাস্ট দুটো কোশ্চেন, তখন সুনীল ছেত্রী নিজেই বলছে না না দুটো না আরো পাঁচ দশটা নিয়ে নাও, আমার হাতে সময় আছে, সবারকে আমি জবাব দেবো। তো I think এটা একটা বড় মনের পরিচয় দেয় সুনীল ছেত্রী। আর গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে আমি একটা বলবো, আমার সব থেকে মজার একটা এটা লেগেছে যে একটা কোশ্চেন ছিল যে মানে আপনাকে কিভাবে মনে রাখ, আপনি চান যে কিভাবে আপনাকে মনে রাখবে ভারতীয় ফ্যানরা, তো বলে একজন গুড লুকিং এবং হার্ড ওয়ার্কিং প্লেয়ার হিসেবে। তো I think সেটাও খুব একটা মজার অ্যান্সার ছিল। আর ডিটারমিনেশনের দিক দিয়েও আমি এটা দারুণ পয়েন্ট পেলাম যে ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে কি প্ল্যান, মানে ছ তারিখ ম্যাচ খেলার পর যেহেতু আর ইন্ডিয়ার হয়ে খেলা নেই, তো উনি পরিষ্কার বললেন যে সাত তারিখ আমি কাঁদবো, আট তারিখ আমি ফ্যামিলি নিয়ে বেড়াতে যাবো, ছুটি কাটাবো, জুলাইয়ের ফার্স্ট মান্থ আমি আবার ব্যাঙ্গালুরু এফসির সঙ্গে প্রি সিজনে যুক্ত হবো। তো I think এটাই একটা মানে বলে দেয় যে কতটা ডিটারমিনেশন এখন, মানে খেলার প্রতি যে ডেডিকেশন সেটা এই বছর এই বয়সে এসেও সেটা সুনীল ছেত্রীর মধ্যে এখনো আছে। আরো অনেকগুলো পয়েন্ট ছিল, যেমন আমি বলবো যে ফিউচারের নাম্বার নাইন নিয়েও তিনি বলেছেন যে তাদেরকে সুযোগ করে দিতে হবে, আমি এখন আর থাকবো না, তো এবার তাদেরকে খেলাতে হবে বিভিন্ন কম্বিনেশনে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, যেটা হচ্ছে কোচ, মানে একজন কোশ্চেন করেছিলেন একজন রিপোর্টার যে খেলার স্টাইলটা কিরম হতে পারে আপনার যাওয়ার পর টিম ইন্ডিয়ার, তখন উনি পরিষ্কার বলেন যে এটা সম্পূর্ণ নির্ভর করছে কোচের ওপর। এবং তিনি এক্সাম্পল দেন মোহনবাগানের, বলছে মোহনবাগানের দেখুন একটা দুর্দান্ত সিজন গেল, প্রথমে জুহান হুয়ান ফারান্ডো ছিল, সেখানে কিন্তু শুভাশিসরা মনবীররা একটা ভালো ফুটবল খেলেছিল, রেজাল্ট আসছিল, একটু একটু ফর্ম পড়েছিল, তারপর হাবাস এসেছিল, হাবাসের কমপ্লিটলি ডিফারেন্ট স্টাইল, কিন্তু প্লেয়াররা কিন্তু সেটা মানে আবার দুর্দান্ত ফুটবল খেলেছে। তো I think তো উনি বললেন যে এই প্লেয়ারদের সেই ক্যাপাবিলিটি হয়ে গেছে, সেই মেন্টালিটি হয়ে গেছে যে যে কোনো কোচের যে কোনো স্টাইলের সঙ্গে তারা মানিয়ে খেলতে পারে, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, আপনাদের পেশেন্ট পেশেন্স রাখতে হবে। তো I think এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, স্পেশালি ফ্যানদের পার্সপেক্টিভ থেকে। তো I think খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর লাস্টে উনি একটাই কথা বলেছেন যে এই আজকের মতো আমার সমস্ত রিটায়ারমেন্টের যা ছিল আজকের মতো বন্ধ হলো, আর এই রিটায়ারমেন্টের জন্য আলোচনা না হয়, এবার সম্পূর্ণ ফোকাস ছয় জুন ম্যাচের ওপর। উনি ছ ওনার ফোনে নাকি লাস্ট দুদিন ধরে ছশো অষ্টআশিটা মিস কল হয়েছে, তো উনি বলেছেন ব্যাস হয়ে গেছে এনাফ, আর আজকেই অবধি আর রিটায়ারমেন্ট নিয়ে কোনো কথা নয়, এবার শুধু সামনের ম্যাচ, ছ তারিখের ম্যাচ কলকাতায়।
একদম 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 সত্যি প্রেস কনফারেন্স একদম অসাধারণ ছিল। বাট ইতিমধ্যে আমরা একজনের কমেন্ট নিয়ে নেবো, বুবাই কবিরাজ, তিনি কমেন্ট করছেন যে আপুইয়া কি মোহনবাগানে কনফার্ম হলো, যদি কিছু বলেন। আপনাদেরকে কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানিয়েছি যে এই মুহূর্তে যদি আপনারা দেখেন মুম্বাই সিটির সাথে কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপুইয়ার কন্ট্রাক্ট রয়েছে। তো এই ব্যাপারে যদি মোহনবাগান বা ইস্ট বেঙ্গল যেই বলুন যদি আপুইয়াকে আনতে চায়, তাদের কিন্তু বেশ অনেকটা ট্রান্সফার মানি খরচা করে কিন্তু আনতে হবে। তো আমি একদমই বলবো না যে মোহনবাগান আর ইস্ট বেঙ্গল এই রেসে নেই, এখনো কিন্তু তারা রেসে রয়েছেন। বাট শেষমেশ যেটা হবে সেটাতে হয়তো আপনারা খুব একটা খুশি নাও হতে পারেন, হয়তো মুম্বাই থেকে যেতে পারে আপুইয়া শেষ মুহূর্তে, এই খবর কিন্তু আপাতত শোনা যাচ্ছে। বাট হয়তো শেষমেশ হয়তো মোহনবাগান হয়তো এই লড়াই হয়তো জিতেও যেতে পারে। বাট ইতিমধ্যে রিসেন্ট ডেভেলপমেন্ট যা হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবার আমরা আপুইয়া নিয়ে যখন দুই প্রধানের কথা বললাম, তখন আপনাদেরকে এটাও জানিয়ে যে কাল কিন্তু ইস্ট বেঙ্গল পাঞ্জাব এফসির মুখোমুখি হতে চলেছে আর এফ ডি এল এর ফাইনালে। আপনারা সবাই জানেন এটা একটা ইউথ টুর্নামেন্ট, অলরেডি সেমিফাইনালে মাথুত এফএ কে হারিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল তাদের নেক্সট জেন কাপে কিন্তু জায়গা সুরক্ষিত করেছে। কিন্তু এবার ফাইনালে যদি পাঞ্জাবকে হারাতে পারে, ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু আরেকটি সুযোগ, আরেকটি ট্রফি ঘরে আনার। আর ইতিমধ্যে শোনা যাচ্ছে যে শ্রাচি স্পোর্টস, আপনারা সবাই জানেন শ্রাচি স্পোর্টস কিন্তু ইতিমধ্যেই হকি বলুন বা বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশনে কিন্তু তারা ইনভেস্ট করছে, তারা কিন্তু বেশ দাপিয়ে ইনভেস্ট করছে স্পোর্টসে।
আর ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে তারা একটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপে আসতে চলেছেন আইএফএ এর সাথে। ইতিমধ্যে আপনারা জানেন যে আইএফএ তে কিন্তু এর আগে বহু পার্টনারশিপ হয়েছে বহু ইনভেস্টরের সাথে, কিন্তু কোনোটাই কিন্তু দীর্ঘ মেয়াদ হতে পারেনি। তো সুতরাং এবার শোনা যাচ্ছে শ্রাচী স্পোর্টস আসছে। এই নিয়ে আমি দেবাশিস দাকে জানতে চাইবো, দেবাশিস দা, কি latest update Shrachi Sports partner with I F A?
হ্যাঁ দেখো, আগামীকাল সাংবাদিক সম্মেলন আছে, যদিও আমি আইএফএ সচিবের সঙ্গে কথা বলেছিলাম অনির্বাণ দত্ত, এবং তিনি যেটা তিনি মানে খুব একটা খুলে বলতে চাইনি, কিন্তু যেটা আমি শুনলাম যে মাল্টি ইয়ার কন্ট্রাক্ট হতে যাচ্ছে শ্রাচী স্পোর্টস এর সঙ্গে আইএফএ, এবং মূলত কমার্শিয়াল দিকটা দেখবে, কমার্শিয়াল দিকটা দেখবে শ্রাচী স্পোর্টস। এবং যার দরুন আমরা জানি যে এই মরশুমে আইএফএ শিল্ড হয়নি, এবারে কিন্তু খুব বড় করে আইএফএ শিল্ড হবে। পাশাপাশি তিনটে টুর্নামেন্ট নিয়ে শ্রাচী স্পোর্টস আগ্রহ দেখিয়েছে, সেটা হলো Kolkata football league, I F A shield এবং কলকাতা ফুটসল। এই তিনটে টুর্নামেন্ট নিয়ে শ্রাচী স্পোর্টস কিন্তু নতুন মোড়কে নতুন মোড়কে যাতে ভালোভাবে করতে পারে, এটাই তাদের লক্ষ্য থাকবে। এবং যেটা শোনা যাচ্ছে সেটা হলো একাধিক এক বছরের কন্ট্রাক্ট নয়, এটা মাল্টি ইয়ার কন্ট্রাক্ট হবে। তো এই এই আপাতত জানা যাচ্ছে, আগামীকাল আরো পরিষ্কার হবে সাংবাদিক সম্মেলনের পর। রাহুল।
একদমই তাই, একদমই তাই। আমি আশা করি যে এই শ্রাচী স্পোর্টস এর পার্টনারশিপ উইথ আইএফএ আমাদের বাংলার ফুটবলের ডেভেলপমেন্ট অনেকটাই সাহায্য করবে, তাই আশা করা যায়। বাট অবশ্যই শেষ করার আগে আমি স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, আমাদের মোহনবাগানের একসময় যিনি নয়নের মণি ছিলেন অ্যান্টোনিও লোপেজ হাবাসের আগে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করিয়েছেন হুয়ান ফেরান্ডো, এই মরশুমের শেষ হওয়ার মরশুম, তারও মরশুমটা শুরুটাও কিন্তু খুব সুন্দরভাবে তিনি করেছিলেন, আনবিটেন ছিলেন প্রথম সাত আটটা ম্যাচ। সেই জুয়ান ফেরান্ডোই কিন্তু এবার শুরু করতে চলেছে একটা নতুন জার্নি। সিপ্রিয়টের ফার্স্ট ডিভিশন ক্লাবে তিনি সই করেছেন। আমাদের দর্শকদের তুমি যদি এর এই বিষয়ে আর একটু যদি ডিটেলস তাদেরকে দাও।
হ্যাঁ একদমই, মানে আমি কালকে আমি আমি আশা করবো যে দর্শকরা অলরেডি হয়তো ভিডিওটা দেখেছে আমাদের প্ল্যাটফর্মে, না হলে আপনি যান, কাল রাহুল একটা ভিডিও করেছে এই বিষয়ের উপর, এটা দেখুন, তাহলে জানতে পারবেন। আর হ্যাঁ, যে ক্লাবটা তুমি কথা বলবে, আমরা কালকে দেখছিলাম যে মানে বড় ক্লাব তুমি যদি দেখো, এবং ইন্ডিয়ান ফুটবল থেকে এটা মানে আমি বলবো একটা স্টেপ অ্যাহেড জুয়ান ফার্নান্ডোর জন্য, কারণ তুমি যদি দেখো জুয়ান ফার্নান্ডোর কোচিং কেরিয়ার কিন্তু অনেক অল্প সময়, সো ইয়ং কেরিয়ারে আমি বলবো এটা একটা গুড স্টেপ ফর হিম। এবং ক্লাবটি কিন্তু দু হাজার বাইশ তেইশে চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জন পর্বে খেলেছে, তারপর সেখানে না পেরে তারপর ইউরোপা লিগে খেলেছে, সেখান থেকে আবার কনফারেন্স লিগও খেলেছে। তো ইউরোপের বড় বড় টুর্নামেন্টে খেলার যে অভিজ্ঞতা সেটা কিন্তু ক্লাবের আছে রিসেন্ট টাইমসে। তো সেইখান দিয়ে I think জুয়ান ফার্নান্ডোর জন্য এটা I think big step ahead যে এরকম একটা ক্লাবের তিনি দায়িত্ব পেয়েছেন দু বছরের চুক্তি। এবং আমি মানে যেরকম আমরা দেখেছি খুব ক্লোজ থেকে জুয়ান ফার্নান্ডোকে লাস্ট বছর মোহনবাগানে থাকাকালীন, তো আমরা এটাই উইশ করবো যে তিনি ভালোভাবে সেখানে কোচিং করান আরো, এবং হোপফুলি ফিউচারে যদি আবার ইন্ডিয়ান ফুটবলে ফেরত আসেন তো অলওয়েজ welcome.
একদমই তাই। এবার আমাদের সময় হয়ে গেছে এপিসোডটা শেষ করা, অলরেডি দশ মিনিট ছাড়িয়ে পনেরো মিনিট হয়ে গেছে। তো আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর অবশ্যই দেবাশিস দা এবং স্নেহাশিসকে অসংখ্য ধন্যবাদ তাদের সময়ের জন্য। আর আমাদের দর্শকদের জন্য এভাবে আপনারা দেখতে থাকুন রোজ দশে দশের এপিসোড। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই এসে কমেন্ট করুন এবং আপনাদের প্রতিবেশীদের সাথে অবশ্যই শেয়ার করুন এই লিঙ্কটি। এইভাবে দেখতে থাকুন দশে দশ Revsportz এর পর্দায়।